আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে গত কয়েকদিন আগে
আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। ভারতের মহারাষ্ট্রে মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে বৃষ্টি উপেক্ষা করে দিনাজপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজ বাদ তৌহিদি জনতা ও সাধারণ ছাত্রদের আয়োজনে দিনাজপুর পৌরশহরের বিক্ষোভ মিছিল প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দিনাজপুর প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। তৌহিদি জনতা সভাপতি মাওলানা শামসুল হক কাশেমি বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে বলেন, ভারতের মহারাষ্ট্রে মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
এখানে আমরা সমবেত হয়েছি অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে যে আমাদের প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতে কটূক্তি করা হয়েছে, ব্যঙ্গ করা হয়েছে।
শুধু তাই নয়, আমাদের হাজারো শহীদের রক্তের বিনিময়ে যখন আমরা চব্বিশের ফ্যাসিবাদী শাসনের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা পেলাম, তখন বিনষ্টের জন্য ভারতীয় মিডিয়াগুলো সবসময় উস্কানি দিয়ে চলেছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের মাটি, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সম্প্রীতির। ভারত থেকে আমাদের আস্থার মনের স্পন্দন, হৃদয়ের স্পন্দন, আমাদের বিশ্ব নবী, আমাদের সবার নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।